এই মধু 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 আইচ ক্রিম হবে খুব সহজে তৈরি তরমুজ দিয়ে অথেন্টিক উপায়ে ঘরে। সবার ঘরে কম বেশি তরমুজ থাকে, এটা একদম অথেন্টিক উপায়ে তৈরি হয়, খেতেও স্বাস্থ্যসম্মত। তরমুজের সিজনে কম বেশি সবার ঘরে তরমুজ থাকে, আর তরমুজ দিয়ে খুব সহজে তিনটি উপকরণ মিশিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম লাল লাল ললি। এই গরমে মুহূর্তে তৃপ্তি মিলবে তরমুজের এই লাল লাল ললি খেয়ে। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি তরমুজ ছিলে এইভাবে একটা ছাকনার মধ্যে হাত দিয়ে চিপে নিয়েছি, আর এটা ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ডারে ব্লেন্ড করলে ফেনা হয়ে যাবে, সেতে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। আমি এখানে চিনি মিশিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় দিয়ে আমি মিডিয়াম হিটে রেখে একটু নাড়াচাড়া করব। যখন এভাবে ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিয়েছি। এখানে এক্সট্রা কোনো ফ্লেভার বা কোনো কিছু অ্যাড করব না, তরমুজের যে ফ্লেভারটা আছে সেটাই খেতে ভালো লাগবে। আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মোল্ডে এটা বসাতে পারেন। এখন আমি তরমুজ দিয়ে যে জুসটা তৈরি করেছি সেটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর মোল্ডের মধ্যে দিয়ে এভাবে উপর থেকে কাটি দিয়ে দিতে হবে একে একে। তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি 3 থেকে 4 ঘন্টার জন্য। এরপর আইসক্রিম খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে মুহূর্তে।